কিছুক্ষণ আগে ফেসবুকটা স্ক্রল করছিলাম, হঠাৎ করে দেখি ফেসবুকটা লগ আউট হয়ে গেছে। আমি ভাবলাম ফেসবুকটা হ্যাক হয়ে গেল নাকি, আবার পাসওয়ার্ড চাইছে। তারপর দেখি না, ফেসবুকের মধ্যে একটা বাগ এসেছে। কি বাগ? যে ফেসবুকের যে আর কি কোম্পানি রয়েছে, যেটা মেটা, তার সার্ভারের মধ্যে কিছু ইস্যু চলে এসেছে। আমার কিছু বন্ধুবান্ধব বলে কি যে কিছুদিন আগে যে আম্বানির বিয়ে হয়েছিল, সেই বিয়েতে মার্ক জুকারবার্গ এসছে, সেখানে এসে নাকি সে ইন্ডিয়ার উপর রেগে গেছে বা কান্ট্রির উপর রেগে গেছে, যেই কারণে নাকি এই অবস্থা হয়েছে। কিন্তু এরকম কোনো ব্যাপারই হয়নি। মার্ক জুকারবার্গ নিজেই টুইট করে দিয়েছে, যেখানে লিখেছে কিন্তু chill guys, wait few minute, everything will solve. দেখুন, এখানে একটা ব্যাপার আমি আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে আসল কারণ কি বলুন তো, যে মেটা যে রয়েছে তাদের তো যে এই সোশ্যাল মিডিয়া যে ব্যাপারটা রয়েছে, এটা তো একটা সার্ভারের মধ্যে রয়েছে, তাই না? তো সার্ভার কি করে, সার্ভারে যখন নতুন নতুন জিনিসকে আপডেট করা হয়, সিস্টেমে আপডেট নেওয়া হয়, তখন কিন্তু সেই সব জিনিস ক্র্যাশ হয়ে যেতে পারে। এবং সেই কারণে কী হয়, আমরা যারা ইউজার রয়েছি তাদের কিন্তু এক্সেসে এসে প্রবলেম হতে পারে, মানে যে কোনো সময় লগ আউট হয়ে যেতে পারে, বা আমরা সেই সব আপডেটের যে বাগের কারণে আমাদের কাছে কিন্তু সেগুলো আমরা কিন্তু স্ক্রিনে দেখতে পাবো। এবং দেখলাম এই কারণে না মানুষ একদম মানে মাথা খারাপ হয়ে গেছে প্রত্যেকটা লোকের, কারণ আমরা এতটাই সোশ্যাল মিডিয়া আর কি ইউজ করি, যে কারণে কি আমাদের কাছে এটা মানে ভয় তৈরি হয়ে গেছে যে হ্যাক হলো কিনা। কিন্তু আসলে ভয়ের কিচ্ছু নেই, প্রত্যেকেরই ফেসবুক যা রয়েছে সমস্ত কিছু কিন্তু ঠিক হয়ে যাবে। একটু সময় নিয়ে ওয়েট করুন, দেখবেন সব কিছু ঠিক হয়ে যাবে। তো আশা করি পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন। অবশ্যই তাড়াতাড়ি এটাকে শেয়ার করে দিন, শেয়ার করলে কিন্তু সবাই এটা জানতে পারবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আর ভিডিও শেষে বরাবর আমি যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, ALL BANGLA TIPS চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।